এটা হচ্ছে আমার এবং আমার মেয়ের নতুন বাইক। এটা হচ্ছে আমার জিক্সার। এখন এটা আমি চালাবো। মাসিয়াত আসো, বাবা বাইক চালাচ্ছে, আসো। পিপ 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 প। মাসিয়াত কই মা? আসো, গাড়ি চালাবে না? আসো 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 আসো। পিপ পিপ কই? আসো আসো আসো। এখন পাকের ঘরে ঢুকে যাচ্ছে গাড়ি। এখান থেকে আমরা বের হওয়ার চেষ্টা। এখন আমরা বের হচ্ছি। আছো মামুনি? আছো আম্মু, আছো আছো আছো। কেন আছো? তোমার পাখিগুলা কি খাইছে?
আমাদের শখের।
এই ডিম দেস নাকি লেগা তোরা? টাটা, আজকে এ পর্যন্তই।